হাতে ছিল মাত্র একদিন সময়। আমরা ঘুরতে গিয়েছিলাম চায়ের রাজধানী শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে বেশ সুন্দর একটি রিসোর্ট এবং ফেমাস ফরেস্ট ঘুরে দেখার অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের জার্নিটা শুরু হবিগঞ্জ থেকে। আমরা প্রথমে হবিগঞ্জ থেকে কোথায় যাব?
আমরা শ্রীমঙ্গল যাব।
আর তোমার সাথে প্রায় 7 মাস পর ট্যুর হচ্ছে, তো তোমার ফিলিংসটা কেমন?
হুম, অনেক ভালো লাগতেছে, কিন্তু অতিরিক্ত গরম, মানে ঘর থেকে বাইরে ঠান্ডা লেগে গেছে, বাকিটা জানি না কি হয়।
তো I hope একটা বেটার ট্যুর দিতে পারবো, তো সাথে থাকুন। আপনি যদি লোকাল বাসে হবিগঞ্জ থেকে শ্রীমঙ্গল যেতে চান, সেক্ষেত্রে ভাড়া পড়বে 90 টাকা। আজকে আমরা ঘুরে দেখব শ্রীমঙ্গলের Tea heaven resort, যেটি ঢাকা শ্রীমঙ্গল মহাসড়কে অবস্থিত। তো আমরা আপাতত রিসিপশনে বসে রেস্ট করছি। আর আমরা এই যে পার পারসন 400 টাকা দিয়ে সুইমিং করার জন্য টিকিট নিয়েছি। সো আপনারা এখানে আসলে থাকতে পারবেন, তবে আপনারা যদি আমাদের মতো মানে এসে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার চলে যেতে চান, তারা সুইমিংয়ের জন্য টিকিট নেবেন। তো 1 ঘন্টা 400 টাকা। সো অবশ্যই পুরো রিসোর্ট আপনাদের দেখাবো, আর অবশ্যই অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা ট্যুরে আসলে একটা বেটার এক্সপিরিয়েন্স নিতে পারেন। সো ব্লগটি উপভোগ করুন। এই যে সুইমিং,
সুইমিং পুলের যান সোজা।
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে? তরু চাই ওর দিকে নাকি?
হ্যাঁ।
এখন বাজে দুপুর 12টা, আর আমরা আসছি সুইমিং করতে। মানে অনেকটাই বোকামি একটা সিদ্ধান্ত, কারণ এত গরমের মধ্যে সুইমিং করাটা আমার কাছে মনে হয় না যে খুব ভালো একটা ফিল পাবো, অথবা পানি অনেক গরম হয়ে আছে। সো যেহেতু টাকা দিয়ে সুইমিংয়ের টিকিট কেটেছি, অবশ্যই সুইমিং তো করবো। আর এখানে আসার পর আসলে একটা ভালো ফিলিংস হচ্ছে, কারণ চারপাশের এত সুন্দরভাবে সাজানো, বিশেষ করে এই সুইমিং পুলের জোনটা আসলে অনেক বেশি সুন্দর। সুইমিং করার আগে আপনারা এই যে এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুম থেকে আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন। এই যে এখানে গোসল করার জন্য আছে, এখানে দিয়ে ওয়াশরুম।
প্রায় অনেকদিন পর সুইমিংয়ে নেমেছি। সো কিছুক্ষণ সুইমিং করার পরই মানে ক্লান্ত হয়ে গেছে আর কি। সো আপুকে বলতেছি জুস অর্ডার দিতে, জুস অর্ডার দিতেছে না। সো আপু, কেন আপনি জুস অর্ডার দিচ্ছেন না, দর্শকদের বলেন।
দিব, আমি এখন ছবি উঠাইতেছি, আমার ছবিগুলো উঠাইতে দাও, তারপর দিচ্ছি। আর ভাইয়াটা আসো।
সেটা আমরা এই যে লেবুর পানি, লেবুর শরবত মানে অর্ডার দিয়েছিলাম আর কি। সো এটার দাম পড়েছে 50 টাকা। মানে কেন ইমাজিন, এটা রাস্তায় এর চেয়ে ভালো জুস মানে লেবুর শরবত 10 টাকা দিয়ে পাওয়া যাবে, কিন্তু এখানে 50 টাকা। এই প্রচুর গরম, আর অনেকক্ষণ সুইমিং করার পর একটু ডিহাইড্রেশন ফিল করছি, তো সেজন্য লেবুটা নিয়েছি। তো এই তো এনজয় করছি। তো আপনারা অবশ্যই আসবেন, আর রিসোর্টের যাবতীয় ডিটেলস অবশ্যই ব্লগটি দেখলে আপনারা জেনে নেবেন। এই রিসোর্টের সুইমিং পুল সত্যি অনেক সুন্দর, যা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এবং এখানে আপনি 400 টাকা দিয়ে টিকিট কেটে এখানে 1 ঘন্টার জন্য সুইমিং করতে পারবেন। এই রিসোর্টে বেশ কিছু বাংলো এবং কটেজ আছে, যেগুলোতে আপনি 3500 থেকে 10,000-এর মধ্যে বিভিন্ন মানের রুম পেয়ে যাবেন। আর এখানে আছে পার্টি করার ব্যবস্থাও। একেবারে রাস্তার পাশে এই রিসোর্টটা। আর এই যে এখানে আছে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি। সো বাচ্চারা আসলে এখানে অনেক মজা পাবে। আর এই যে কটেজ, আর এটা হলো তাদের রিসিপশন। আর এখানেও কয়েকটা রুম আছে, আপনারা থাকতে পারবেন। আর এখানে কয়েকটা রুম আছে। সো এখানে বেশ কিছু কটেজ এবং বাংলো আছে, যেখানে আপনারা চাইলেই মোটামুটি মানের ফ্যাসিলিটিস পাবেন। নেক্সটে কী করবো আমি জানি না, কারণ এই ট্যুরের
অ্যারেঞ্জমেন্ট করতেছি আমি জোহামিতু।
এই ট্যুরে উনি আমাদের নেক্সট কোথায় নিয়ে যাবেন তো বলেন।
এখন দুপুরে খাবার খেতে যাব, আর কোথায় যাব সেটা তো ব্লগে পরে দেখবেন, এখন বললে তো আপনারা আর ভিডিওই দেখবেন না।
ইয়েস ইয়েস, তো দেখাচ্ছি। বাই বাই, আসতে।
দুপুরের খাবার খেতে আমরা চলে এসেছি শ্রীমঙ্গল শহরে অবস্থিত সাতকরা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবারের মান বেশ ভালোই ছিল। বিশেষ করে সাতকরা দিয়ে মাংসের আচারিয়া আইটেমটি ছিল অতুলনীয়।
এই যে এটা হলো আচারি চিকেন,
সাতকরা দিয়ে
ফ্লেভারটা সেই।
হ্যাঁ 200, এখান থেকে এখানে 200।
ভাই Lawhacora এখান থেকে 200 টাকা।
আমরা তো গেলে রিজার্ভ দেওয়া লাগে।
ভাই এখানে আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই শ্রীমঙ্গলে দাম দর করবেন, কারণ ওই যে ভাইয়েরা অনেক বেশি চায়। ভাই আপনি কিন্তু বেশি চাইতেছেন।
50 টাকা করিয়া দিন
আপু 999-এ কল দেন।
150 দিব না।
ভাই 150 বেশি হয়ে যায় না? আচ্ছা আপু যেহেতু বলছেন 150, তাইলে আমরা যাই। ওকে, আমাদের গন্তব্য শ্রীমঙ্গল শহর থেকে Lawhacora. তো আমরা এই যে একটা টমটম নিয়েছি, যেটা আসলে সিলেট বিভাগের মধ্যে টমটম আপনি যে শহরে যান না কেন পাবেন অ্যাভেলেবেল, বিশেষ করে হবিগঞ্জে একটু বেশি। তবে এখানে আমরা টমটমেই যাচ্ছি, যেহেতু আমরা ট্যুরমেট আমরা জাস্ট তিনজন আছি। তো এখানে উনি টমটম ড্রাইভার বাই নিয়েছে 150 টাকা। আমি এর আগে আসলে টমটমে যাইনি শ্রীমঙ্গলে, মানে লাউয়াছড়াতে। তো 150 টাকা এটা বেশি কিনা কম আমি শিওর না, তবে আপনারা অবশ্যই বার্গেনিং করবেন, যেহেতু আমরা বাঙালি, আমরা অবশ্যই বার্গেনিং করলে অবশ্যই কমেও পেতে পারি। আর এই যে রাস্তাটা, আপু যদি ভিউটা একটু দেখাও, মানে এত সুন্দর চমৎকার, দুপাশেই চা বাগান, আর বিশেষ করে এই যে এখানে রাবার বাগান, ওইখান থেকে রাবার তোলা হয়। তো যদি আমার সময় থাকতো আর সুযোগ থাকতো অবশ্যই আমি আপনাদেরকে আরো ডিটেলসে দেখাতাম যে কিভাবে আসলে রাবার বাগান থেকে মানে রাবার সংগ্রহ করা হয়। তো উপভোগ করুন, রাস্তাটা অনেক সুন্দর। আর আজকে একটু গরম বেশি, তবে যেহেতু এখন মানে বৈশাখ মাস, কিছুক্ষণ পর বৃষ্টিও হতে পারে, যদি লাকি থাকি তো অবশ্যই আমরা সেই ভিউটা পাবো। আর এই যে এখানে মানুষ পিকনিক করছে, সব মিলিয়ে আসলেই আপনারা শ্রীমঙ্গল আসবেন, অবশ্যই চমৎকার জায়গা। সো ফাইনালি আমরা Lawhacora এসে নামলাম। মামাকে দিচ্ছি 150 টাকা, আর এখান থেকে টিকিট কাটবো।
তুই খবর হয়েছ
টিকিট আমি কাটি।
কাট, সব কাট।
মামা আমাকে দিয়েছে 50 টাকা।
ওকে,
চলেন টিকিট কাটি। টিকিট কত করে? তিনজন না গাইড লাগবে না, আমরা বেশি দূর যাবো না। এই যে তিনটা টিকিট 150 টাকা, তো ওরা বলছে যে পার্কিং এর জন্য 30 টাকা দিতে হবে। তো আমরা যেহেতু সিএনজিতে জাস্ট আসছি, মানে এখানে রিজার্ভ আনি নাই, তো আমরা 30 টাকা সেভ হয়েছে আর কি। তো চলেন যাই, কথা বলে লাভ নেই। এখানে কি ব্যাংক আছে কে জানে, 50 করে নিচে গাইস। ভাই কিছু কি দেখার মতো আছে?
কোনো মানে পশু টশু নাই? বানর দেখা যাবে। সো এখন বাজে 3টা 30 মিনিট। আমরা Lawhacora য় চলে আসছি। শহর থেকে খুব বেশি একটা সময় লাগে নাই, মনে করেন এই তো 20-25 মিনিট সময় লাগছে। আর ভেতরে ঢুকার পরেই মানে অনেক পর্যটক দেখছি। তো ম্যাক্সিমাম মানুষই এখন চলে আসছে আর আমরা এখন ভিতরে ঢুকছি। সো একটু নার্ভাস লাগছে, তো চলুন সামনে যাই। আর আপনাদেরকে যদি দেখাই যে এখানে গাছগুলো মানে অনেক বিশাল বিশাল গাছ, মানে যেন এক একটা গাছ আকাশ ছুঁয়ে ফেলবে। এই যে ছড়ার মধ্যে দিয়ে একটা রেল লাইন গিয়েছে। সো এই জায়গাটা আসলে মানে একটা অন্যরকম সুন্দর। আর এখানে নাকি আমার আছে জল সিনেমার শুটিংও হয়েছে। তো এই জায়গাতে আপনারা যারা টিকটকার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, সবাই এই জায়গাতে এসে মানে চমৎকার চমৎকার ভিডিও করতে পারেন। আর এখানে এই যে মানে আপনি সাউন্ড কি শুনতে পাচ্ছেন? এই যে মানে প্রাকৃতিক পরিবেশ, মানে যেটাকে বলে একবারে পিওর প্রাকৃতিক পরিবেশ। আর এখন যেহেতু মানে প্রচণ্ড গরম, তারপরেও কিন্তু খুব একটা বেশি মানে গরম লাগতেছে না। তার কারণ হলো গিয়ে এই যে এখানে ইকো ফ্রেন্ডলি পরিবেশ, সেজন্য। তো আমি এখন এই জায়গাটা আশেপাশে ঘুরে তারপর আজকেই ব্যাক করব, কারণ এটা একদিনের ট্যুর ছিল। সো উপভোগ করুন।
বাহ, ও দেখো তোমার সামনে, ও দেখো বোতল ফেলাইছে খাইয়া।
Lawhacora তে ঢুকার পূর্বে আপনারা গাইড নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভালোভাবে সব কিছু দেখতে পারবেন।
নিবা আগে সেটা বলো, ওইখান থেকে খালি।
ওইটা নিয়ে বুঝলাম
চাচা দাম কত আনারসের? এই এখালি ইয়ে রাখেন,
কত জানিস না।
70 টাকা রাখেন, 70 টাকা হয় কিন্তু। আচ্ছা 80 টাকা দিবেন জাস্ট, আর কোনো কথা না, একালে 80 টাকা।
শ্রীমঙ্গল আসলে অবশ্যই আনারস কিনতে ভুলবেন না। এখানের আনারসগুলো বেশ মিষ্টি এবং অসাধারণ।
তো ফাইনালি ঘোরাঘুরি শেষ করে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো অনেক বেটার একটা এক্সপিরিয়েন্স হয়েছে আজকে। সো নেক্সট ডে কোথায় দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো ভালো থাকবেন সবাই।